মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন ভাই দেখেন, বিশ্ব ইজতেমায় কোটি কোটি মানুষের ভিড়, আর কত সুন্দরভাবে মানুষ পুকুরে গোসল করছে দেখুন। শুধু আপনাদের জন্য এই ভিডিওটা আমি ড্রোন ক্যামেরায় বানিয়েছি। ভিডিওটি অবশ্যই একটা লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। দেখেন কি সুন্দর একটা পরিবেশ, তাই না? মানুষ নিজের সংসার ধর্ম, বিবি সন্তানকে, বাবা মাকে ছেড়ে, নিজের ঘরের মোটরের পানি এবং গিজারের গরম পানি ছেড়ে আজকে তারা এই পুকুরের ঠান্ডা পানি দিয়ে গোসল করছে। দেখেন, ভিডিওটি লক্ষ লক্ষ মানুষের কাছে শেয়ার করে দিন ভাই, যাতে সবাই দেখতে পারে। আপনিও দেখুন এবং অন্যকে দেখার মতন সেই সুযোগ করে দিন। আর এরকম সুন্দর সুন্দর ড্রোন ক্যামেরার ইজতেমার ভিডিও দেখতে আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখুন।
হুগলি জেলায় হচ্ছে গো ভাই বিশ্ব ইজতেমা, হুগলি জেলায় হচ্ছে গো ভাই বিশ্ব ইজতেমা। হলো এলান গোছাও সামান নিয়েতে নাও করে, সেথায় যে জান্নাতের বাগান ফারিস্তা বিরাজ করে। হলো এলান গোছাও সামান নিয়েতে নাও করে, সেথায় যে জান্নাতের বাগান ফারিস্তা বিরাজ করে। করোনা দেরি, করোনা দেরি, তাড়াতাড়ি সবাই চলো না। সারা বিশ্বে উঠল বেজে খুশির দামামা। চলকে যাবে দিনের পথে, পথ হবে চেনা। হুগলি জেলায় হচ্ছে গো ভাই বিশ্ব ইজতেমা, হুগলি জেলায় হচ্ছে গো ভাই বিশ্ব ইজতেমা। কেউ বা ধনী, কেউ বা গরিব, কেউ বা ব্যারিস্টার, সবার গায়ে থাকবে।